আজকে আমি চলে এসেছি একদম সকাল সকাল, দেখতে পাচ্ছেন আমি যেদিকেই তাকাচ্ছি সেদিকেই হচ্ছে শুধু সর্ষে ক্ষেত আর সর্ষে ক্ষেত। আজকে দারুণ, আজকে আমি সকাল সকাল, আজকে কুয়াশাটাও বেশ পড়েছে। তাহলে চলুন ব্লগটা এইখান থেকে আমি শুরু করব, কারণ এইখানটা দেখতে পাচ্ছেন এইখানটা আলু ক্ষেত লাগিয়েছে আর তার সাথে এখানে লাগিয়েছে সর্ষে, শুধু চারি সাইডে সর্ষে। আর এই ব্লগটা এইখান থেকে আমি স্টার্ট করব। আমি এখানে একটা পোলের উপরে এখন দাঁড়িয়ে আছি, পোল, সে পোলটা দেখতে পাচ্ছেন, দারুণ অসাধারণ একটা ফুটেজ। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দেখতে পাচ্ছেন সামনে হচ্ছে সর্ষে ক্ষেত, ভাই দারুণ। আমি সামনে চলে এসেছি, এই হচ্ছে তাল গাছ, দেখতে পাচ্ছেন একদম লোকেশনটা। এটা হচ্ছে এখন সর্ষে ক্ষেত, ঠান্ডাও আজকে যেদিন আসি এটি ঠান্ডাটাও বেশ পড়েছে। এই হচ্ছে তাল গাছে গোবরের ই দিয়েছে। এই যে সর্ষে ক্ষেতের ফিল্ড। আমি চলে এসেছি আর একটা জায়গায়, শুধু যেদিকে তাকাই সেদিকে হচ্ছে সর্ষে ক্ষেত, একদম পুরো ধু ধু করা মাঠের সর্ষে ক্ষেত, একদম ভরে গেছে একদম। ভাই এই হচ্ছে তাল গাছ, আর একদম মাঠের একদম পুরো প্রচুর একদম ভরে গেছে সর্ষে ক্ষেতে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো? ভাই দারুণ একটা ফুটেজ আজকে, সর্ষে ক্ষেতে শুধু সর্ষেই হয়েছে, আর লোকেশনটা এত সুন্দর লাগছে না কি বলবো আর। আর এই সাইডেও সর্ষে, এই সাইডেও সর্ষে, ফুটেজটা দারুণ। এবার আমি আবার একটু অন্য জায়গায় যাচ্ছি, আর সামনে হচ্ছে একটা তাল গাছ। এবার এই সাইড বরাবর যাব, দেখতে পাচ্ছেন দারুণ একটা ফুটেজ।